আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি সকলের সুস্থ ও ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ উপায়ে এমসিকিউ, CQ বা প্র্যাকটিক্যাল মার্ক কিভাবে কন্ডিশনাল যুক্ত করতে পারেন, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে কাজটি খুব সহজ মনে হবে ইনশাল্লাহ। তো আমরা প্রথমেই যদি দেখি, আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখুন একটি রেজাল্ট আমরা বাহির করছি। তো রেজাল্টটাতে আমরা সবগুলো ফেল দেখতেছি। নিচের দিকে এখানে যে ফিজিক্যাল এডুকেশনাল যে তেরো নম্বর সাবজেক্টটি আছে সেটিতে দেখতেছি সি গ্রেড পেয়েছে এবং সবগুলোতে ফেল গ্রেড দেখতেছি। হ্যাঁ, তো এইগুলো আসলে আমরা যদি একটু দেখতে চাই যে আসলে কি কারণে এই সমস্যাটা, এই সমস্যাটার সমাধান কিভাবে হবে সেটা আমরা দেখব। তো আমরা প্রথমেই এই স্টুডেন্টের আইডি দেখব একশো ছাব্বিশ। তো আমরা এই CQ MCQ যে পদ্ধতিটা আছে সেটা আমরা কোথায় কোন জায়গায় সেট করব সেটা আমাদেরকে আগে নির্ধারণ করে দিতে হবে। তো আমরা যদি গ্রেডিংয়ে যাই, গ্রেডিংয়ে যাওয়ার পর আমরা সর্বপ্রথম নবম শ্রেণীর জন্য যে ক্লাসটা নবম শ্রেণীর জন্য সেটি আমরা এখানে সিলেক্ট করব। বারো পাইলে পাস, তাহলে তিরিশ পাইছে, তাহলে ওটা পাস। কিন্তু সিকিউতে সে আঠাইশের মধ্যে দেখেন এখানে আঠাইশের মধ্যে পঁচিশ পাইছে। হ্যাঁ, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন একটু, আমি যদি মার্ক করে দেখাই জিনিসটা, হ্যাঁ, তাহলে আপনাদের সিস্টেমটা চলে আসবে। দেখুন এখানে পঁচিশ পাইছে, সিকিউতে পঁচিশ পাইছে। হ্যাঁ, তো এই সিকিউটা কন্ডিশনাল অনুযায়ী পাইতে হবে, অবশ্যই আঠাইশ উনত্রিশ পাইতে হবে। তো আমরা এখানে পঁচিশ পাইছে, আমরা এই স্টুডেন্টটাকে এখন আমরা মার্ক দেব। হ্যাঁ, তো মার্ক আপনি দুইভাবে দিতে পারেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে এখানে দিলে সকল ছাত্রছাত্রী চলে আসবে। আর যদি অ্যাড মার্ক বাই স্টুডেন্ট, হ্যাঁ, এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে সব সকল ছাত্রছাত্রী বাইর হবে, আর একটা হচ্ছে একটা স্টুডেন্ট শুধু বাইর হবে। তো আপনারা এখানে দুইভাবেই দিতে পারেন। তো আমি এখানে নবম শ্রেণী সিলেক্ট করলাম, জেনারেল সায়েন্স, তারপরে গ্রুপ মর্নিং পঁচিশ পঁচিশ, তারপরে এক্সামটা হচ্ছে ফার্স্ট টার্মিনাল এক্সাম। তো এখানে প্রথমেই স্টুডেন্টের তথ্য আমরা হিউম্যানিটিস সিলেক্ট করব। করার পর এখানে সাবজেক্টটি আমরা সিলেক্ট করব, দেখুন এখন চলে এসেছে একশো ছাব্বিশ নাম্বার আইডিটি। তো আমরা যদি মার্কশিটেও যাই, দেখুন একশো ছাব্বিশ নাম্বার। তো একশো ছাব্বিশ নাম্বার যে স্টুডেন্টের, তো আমরা এটার মার্ক এখন দেব। তো এখানে অ্যাটেন্ডেন্স এটা ক্লিক করব, অবশ্যই অ্যাটেন্ডেন্স ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখানে যদি অ্যাটেন্ডেন্স ক্লিক করে আমরা সেভ দিই, হ্যাঁ আপনার সেভ দিই, তাহলে এখন যদি এই মার্কশিটটা আমরা রিলোড দিই, দেখুন এখন কিন্তু এফ গ্রেড আছে। হ্যাঁ, তারপরে যদি আমরা এখানে অবশ্যই অ্যাটেন্ডেন্স টিক চিহ্ন দিতে হবে। এরপর আমরা আঠাইশ পাইলে পাস, তো আমরা দিলাম উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ দিয়ে দিলাম, সেভ দিলাম। এখন যদি আমরা এই পেজটা রিলোড দিই, অর্থাৎ আবার ফিল্টার করি, তাহলে আমরা দেখব যে দেখুন এখানে ভালো করে দেখুন একটু, আমরা মার্ক দেওয়ার সাথে সাথে সে বি গ্রেড পেয়ে গেছে থ্রি পয়েন্ট জিরো জিরো। তো এভাবে প্রত্যেকটি কাজ আপনাকে পুঙ্খানুপুঙ্খানু করে চেক দিতে হবে। আমি যদি আর একটি সাবজেক্ট দেখাই, এখানে সতেরো পেয়েছে, এখানে বারো পেয়েছে, তো এটা এফ গ্রেড আসছে। এটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার। আমরা যদি বাংলা ফার্স্ট পেপারে যাই, তো বাংলা ফার্স্ট পেপারে দেখতেছি এর অ্যাটেন্ডেন্সটা টিক চিহ্ন নাই। অবশ্যই এই টিক মার্কটি দিয়ে নেবেন, যে স্টুডেন্ট আসবে পরীক্ষা দেবে, যার মার্ক দেবেন আপনি, অবশ্যই এই টিক মার্কটি দিতে হবে। এই অ্যাটেন্ডেন্সের টিক মার্কটি যদি না দেন তাহলে বুঝতে হবে সে পরীক্ষায় অনুপস্থিত ছিল এবং তার মার্ক কিন্তু আপনাকে জিরো জিরো করে দিতে হবে। হ্যাঁ, তার মার্ক দেওয়া যাবে না। তো আমরা এখন এখানে তার মার্কটি তিরিশ দিয়ে দিলাম। আর এমসিকিউ মার্কটি যেহেতু বারো পাইলে পাস, আমরা যদি দশ করে দিই তাহলে আবার সেভ দিই। সেভ দেওয়ার পর এখন যদি আমরা রিলোড দিই, দেখুন এখনও এফ গ্রেড আছে, তিরিশ এখানে পাইছে কিন্তু এমসিকিউতে দশ পাইছে, তারপরও এফ গ্রেড আছে। তো আমরা যদি এখন এই এখানে যদি তেরো করে দেই, দিয়ে সেভ দেই এমসিকিউতে, দিয়ে যদি আমরা এখানে ফিল্টার আবার ক্লিক করি, তাহলে দেখুন এখন সি গ্রেড চলে আসছে। তার মানে আপনার প্রতিটা কন্ডিশনেই কাজ করবে, প্রতিটা কন্ডিশনেই কাজ করবে। তাহলে মূলত বিষয়টা হচ্ছে আপনি একশো মার্কের মধ্যে যদি পরীক্ষা নেন তাহলে এখানে পাস মার্ক কত দেবেন সেটা নির্ধারণ করে দেবেন টোটাল ইয়ার ওপর, যে টোটাল সাবজেক্টের ওপর। আবার সেখানে যদি আলাদা করে আপনি সিকিউ মার্ক দেন, এমসিকিউ পাস মার্ক দেন, প্র্যাকটিক্যাল পাস মার্ক দেন, ফাইনাল পাস মার্ক দেন, তাহলে এগুলো আবার মার্কটা সঠিকভাবে দিতে হবে।
এই কন্ডিশনগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই ওই কন্ডিশন অনুযায়ী মার্ক দিতে হবে, নাহলে ফেল আসবে। হ্যাঁ, তাহলে এখানে আপনি বারো পাইলে পাস, এখানে আঠাশ পাইলে পাস। হ্যাঁ, এই কন্ডিশনগুলো দিলে ওইভাবে মার্ক দিলে ঠিক ওভাবেই কাজ করবে। তো যাই হোক, এমসিকিউ আর CQ বা প্র্যাকটিক্যাল এ সম্পর্কে আপনারা যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনার সহকর্মীদের সাথে শেয়ার করতে পারবেন, ভুলবেন না। সবাই সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।